নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি দুর্গাপুজোর মহাষষ্ঠীতে কাটানোর কিছু মুহূর্ত। প্রথমেই চলে গেছিলাম আমাদের বাড়ির একদম কাছেরই পুজোর প্যান্ডেলে। তবে ঠিক প্যান্ডেল বললে ভুল হবে, গেছিলাম গীতাঞ্জলি অডিটোরিয়াম। প্রত্যেক দিনই একটু বিকেলের দিকটাতে বেরোবো ভাবলেও সেই বেরোতে বেরোতে হয়ে যায় রাত আটটা নটা। আর এই পুজোটা যেহেতু আমার বাড়ির একদম সামনেই হয়, তাই অন্য যেখানেই পুজো দেখতে যেতাম না কেন এখান থেকে হয়েই বেরোতাম। ষষ্ঠীর দিন ওখানে ছিল ফিতে কেটে পুজোর উদ্বোধন। ওখানে সেই দিন পুজোর উদ্বোধনের সাথে কিছু বস্ত্র বিতরণের আয়োজনও করা হয়েছিল। গীতাঞ্জলি অডিটোরিয়ামের প্রতিমা দর্শন করে আমরা বেরিয়ে এসেছিলাম রানীচকে যাওয়ার জন্য। এই বছর রানীচক ওরিয়েন্টাল ক্লাবের পুজো পঞ্চাশ বছর পূর্ণ হয়েছে, আর সবার মুখেই শুনেছিলাম রানীচকের প্যান্ডেলটাও বেশ ভালোই হয়েছে। তাই আমরা রানীচকে যাওয়ার জন্য গাড়ির অপেক্ষায় এখানেই দাঁড়িয়েছিলাম। আর পুজো কটা দিন গাড়িগুলো সব আগে থেকেই বুকিং থাকার জন্য রাত বাড়লেও কোনো গাড়ি আমরা পাচ্ছিলাম না। শেষমেশ আমাদের টুকাইবাবু একটা টোটোকে দাঁড় করাতে সক্ষম হয়েছিল। টোটোতে করেই হলদিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজির সামনের রাস্তা ধরে পৌঁছে গিয়েছিলাম রানীচকে। পৌঁছে গিয়েছিলাম রানীচক ওরিয়েন্টাল ক্লাবের পুজোতে। ওখানে পৌঁছে মণ্ডপের সামনে এত মানুষজনকে দেখে একদমই মনে হচ্ছিল না যে সেদিন সবে ষষ্ঠী ছিল।
দেখো একদম ওপরে মা দুর্গা, দুর্গা, তারপরে অসুর, তারপরে হচ্ছে দেখো সরস্বতী।
সত্যি কথা বলতে কি, পুজোর কটা দিন বাড়িতে বসে থাকলে বাইরে যে পুজো হচ্ছে সেটা টেরই পাওয়া যায় না। কিন্তু একদিন বাইরে বেরিয়ে এত মানুষজনকে দেখলে মনে হয় যেন এই পুজোর কটা দিন রোজ রোজই বেরোই।
এখানের পুজো প্যান্ডেল ঘুরে প্রতিমা দর্শন ও প্রণাম করে নিয়ে পরের পুজো প্যান্ডেলের দিকে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। এই রানীচকের যে জায়গাটাতে দুর্গাপুজো হয়েছিল তার ঠিক পাশেই থাকা হলদিয়া গভর্নমেন্ট স্পন্সর্ড বিবেকানন্দ বিদ্যাভবন স্কুলটিতে আমি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছিলাম। পুজোতে বেরিয়ে নিজের স্কুলকে কাছ থেকে দেখতে পেয়ে মনে হয়েছিল যেন কিছুক্ষণের জন্য সেই স্কুল জীবনেই ফিরে গেছিলাম। মনে হলো যেন এই তো কদিন আগেই স্কুলে ভর্তি হয়েছিলাম, কিন্তু আজ সে সব কিছুই যেন স্মৃতিচিহ্ন ছাড়া আর কিছুই নয়। রানীচকের দুর্গাপুজোর প্যান্ডেল দেখে বেরিয়ে হলদিয়া পৌরসভার রবীন্দ্র নজরুল মুক্ত মঞ্চে যাওয়ার জন্য টোটোতে উঠে পড়লাম। সিটি সেন্টার পেরিয়ে আমাদের হলদিয়া এসডিও অফিস দেখতে দেখতেই পৌঁছে গেলাম হলদিয়া পৌরসভার পুজোতে। পৌঁছে গেলাম রবীন্দ্র নজরুল মুক্ত মঞ্চের দুর্গাপুজোয়। কিন্তু ভেতরে যাওয়ার আগেই চোখ পড়ল এখানে থাকা এত এত ড্রাগন ফ্রুটের গাছের দিকে। একসঙ্গে এতগুলো ড্রাগন ফ্রুটের গাছ দেখে যেমন ভালো লাগছিল, তার থেকেও বেশি ভালো লাগছিল এটা দেখেই যে ছোট্ট ছোট্ট গাছেও ফুলের কুঁড়ি এসেছে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে বাইরে থাকা গাছগুলোকে ভালো করে দেখে এবারে চলে গেছিলাম ভেতরে পুজোতে। ভেতরে গিয়ে প্রতিমা দেখে আরও কিছুক্ষণ সময় অনুষ্ঠান দেখে নিয়ে এবার বেরিয়ে পড়েছিলাম বাড়িতে যাওয়ার জন্য। এমনিতেই সেদিন পুজো দেখতে বেরোতেই অনেকটা রাত হয়ে গেছিল, আর সাথে যেহেতু ছোট বেবিও ছিল তাই আর বেশি রাত অবধি বাইরে থাকবো না বলে বাড়িতে যাওয়ার জন্য গাড়ির খোঁজে দাঁড়িয়ে গিয়েছিলাম। কিন্তু এই পুজোর সময় একটাই মুশকিল, টোটো অটো কোনোটাই পাওয়া যায় না। যাই হোক, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে অবশেষে একটা অটোতে উঠতে পারলাম। তারপর অটোতে করেই হলদিয়া দুর্গোৎসব কমিটির দুর্গাপুজোতে অসংখ্য মানুষের ভিড় দেখতে দেখতেই পৌঁছে গেলাম বাড়ির একদম কাছেরই দুর্গাপুজোতে। মানে ষষ্ঠীর দিনে দুর্গাপুজো দেখা যেখান থেকে শুরু করেছিলাম শেষটাও সেখানে এসে করলাম। তো ষষ্ঠীর দিনে ঘোরাঘুরি এইটুকুই ছিল।
আসবো পরের ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।